তো দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে যুক্ত করেছি বানেশ্বর পাইকারি বিশাল বড় হচ্ছে যে কলার বাজারে। তো আপনারা দেখতে পাচ্ছেন মহাসড়কের দুই ধার জুড়েই কিন্তু বিভিন্ন ধরনের কলাগুলো ক্রয় বিক্রয় চলে এই বাজারে। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বিশেষ করে ঢাকা, সিলেট, চট্টগ্রাম থেকে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন কলাগুলো অনলাইনের মাধ্যমে নেওয়ার জন্য। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু চিনি চাম্পা কলা। এই চিনি চাম্পাগুলো কলাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো অনেকেই বলছে যে আসলে কি দাম হয়েছে, আসলে দামগুলো কলার দাম একটু বেশি, যেহেতু এখন একটু প্রোডাকশন কম, আর হচ্ছে যে কলাগুলো কিন্তু সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী দাম হয়, যে কারণে আপনারা ফোন করলে বা এখানে আপনারা এই সিস্টেমে আসতে পারেন যে ভাই আমি একদিন গেলাম, গিয়ে দেখলাম বাজারটা, আপনাদের সাথে পরিচিত হলাম, তারপরে আপনি মাল পাঠাই দিলেন পরবর্তীতে, ঠিক আছে? এইভাবে কিন্তু আপনারা কাজ করতে পারবেন।